রাজ্য বিজেপির উদ্যোগে আজ প্রদেশ কার্যালয়ে আত্মনির্ভর ভারত প্রকল্প অভিযানকে কেন্দ্র করে রাজ্যভিত্তিক কর্মশালা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি সাংসদ রাজীব ভট্টাচার্য, গুজরাটের সাংসদ ধবল প্যাটেল, বিজেপির সংগঠন মন্ত্রী রবীন্দ্র রাজু সহ দলীয় নেতৃবৃন্দ। আলোচনায় আত্মনির্ভর ভারত গঠনের লক্ষ্যে রাজ্যের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি, কর্মসংস্থান বৃদ্ধি এবং সাধারণ মানুষের আত্মনির্ভর হওয়ার পথ সুগম করার উপর বিশেষ জোর দেওয়া হয়।
প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়।
অর্থাৎ তিন মাস সমানে একটা প্রোগ্রাম নেওয়া হয়েছে আত্মনির্ভর ভারত। আত্মনির্ভর ভারত মানে সেলফ রিলায়েন্ট। এখানে প্রতিটি ব্যক্তি তার ঘরেই হোক, বাইরে হোক, সবাই নিজে আত্মনির্ভর হতে হবে। সেটা কি করে সম্ভব হবে? যে আমাদের যে vocal for local, মানে নিজস্ব যে জিনিস, সেটাকে কিভাবে আমরা মানুষের ডিমান্ড অনুসারে সেটাকে প্রডিউস করবো, সেটা যে জায়গায় যে চাপ, তবেই সেটা সম্ভব হবে। আর তাতে করে বাইরের থেকে যে ইম্পোর্ট করার যে বিষয়, সেটা কিন্তু কমে যাবে।